বাংলাদেশে আপনি আমেরিকানদের মতো আর ইয়েমেনিদের মতো আর ইসরায়েলিদের মতো সব সুবিধা পাবেন না। একজন আমেরিকান খুব সহজেই নিজের সাথে হ্যান্ডগান ও রাইফেল রাখতে পারেন। একই সুবিধা ইয়েমেনিদের জন্যও আছে আর ইসরায়েলিদের জন্যও আছে। আচ্ছা, যাই হোক, বাংলাদেশের প্রসঙ্গে আসি। আপনার নিশ্চয়ই ইচ্ছা আছে একটি অস্ত্রের লাইসেন্স করবেন, কিন্তু আপনার কয়েকটি অযোগ্যতা থাকার কারণে কখনোই এই লাইসেন্সটি পাবেন না। এই ভিডিওতে জানবেন কি কি অযোগ্যতা যার কারণে আপনি অস্ত্রের লাইসেন্স পাবেন না। প্রধানত দুইটি অযোগ্যতা থাকার কারণে একজন পুরুষ বা নারী অস্ত্রের লাইসেন্স পাবেন না। প্রথমটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি ফৌজদারি মামলায় চার্জশিটভুক্ত আসামি হিসেবে থাকেন তাহলে ওই ব্যক্তি অস্ত্রের লাইসেন্স পাবেন না। আচ্ছা, এখানে একটা রুল বোঝানোর আছে। মনে করুন অন্য কোনো ব্যক্তি আপনার বিরুদ্ধে ফৌজদারি মামলা করলো কিংবা অন্য কোনো আইন প্রয়োগকারী সংস্থা আপনার বিরুদ্ধে ফৌজদারি মামলা করলেই যে আপনি অস্ত্রের লাইসেন্স পাবেন না, বিষয়টি আবার এরকম না। আপনার বিরুদ্ধে ফৌজদারি মামলা হলে যদি পুলিশ বা র্যাব আদালতে আপনার বিরুদ্ধে চার্জশিট আকারে কিংবা অভিযোগপত্রে আপনার নাম প্রদান করলে, অর্থাৎ ওই অপরাধে আপনার নাম পাওয়া গিয়েছে এই মর্মে আদালতের কাছে রিপোর্ট দেবে বা অভিযোগপত্র দাখিল করবে, ওই চার্জশিটে যদি আপনার নাম থাকে তাহলে আপনি আর অস্ত্রের লাইসেন্স পাবেন না। এটি পুরোপুরিভাবে প্রথম অযোগ্যতা। দ্বিতীয় অযোগ্যতাটি হচ্ছে, কোনো ব্যক্তি ফৌজদারি আদালত দ্বারা চূড়ান্তভাবে সাজা বা দণ্ডপ্রাপ্ত হলে দণ্ডপ্রাপ্তির পাঁচ বছরের মধ্যে গান লাইসেন্সের জন্য আপনি আবেদন করতে পারবেন না বা গান পাবেন না। সুতরাং এই দুটি অযোগ্যতা যদি আপনার থাকে তাহলে আপনি আর গান লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন না। আবেদন করতে গেলেও সে আবেদন বাতিল হয়ে যাবে। আচ্ছা, এবার আসেন কোন যোগ্যতাগুলো থাকলে আপনি গান লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। একটি অস্ত্রের লাইসেন্স আবেদন করার জন্য যে যোগ্যতাগুলো থাকতে হবে সেগুলো হলো, আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে, এটা হলো নাম্বার ওয়ান। আর নাম্বার টু হলো আবেদনকারীর বয়স তিরিশ থেকে সত্তর বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ তিরিশ বছরের নিচে কেউ আবেদন করতে পারবেন না আর সত্তর বছরের উপরে কেউ অস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন না। তৃতীয়টি হচ্ছে আবেদনকারীকে আয়করদাতা হতে হবে। এখানে খেয়াল রাখতে হবে আবেদনকারী যে বছর আবেদন করেছে সে বছর থেকে আগের তিন বছরের আয়কর জমাদানের কাগজপত্র জমা দিতে হবে। আরেকটি ব্যাপার হলো, আবেদনকারী যদি পিস্তল বা রিভলভারের জন্য আবেদন করে সেক্ষেত্রে পূর্ববর্তী তিন বছর প্রত্যেক বছর মিনিমাম তিন লাখ টাকা বা ততোধিক আয়কর প্রদান করেছে তার কাগজপত্র শো করতে হবে। তবে আবেদনকারী যদি শটগানের জন্য আবেদন করে থাকে তাহলে পূর্ববর্তী তিন বছর প্রত্যেক বছর মিনিমাম এক লাখ টাকা বা ততোধিক টাকা আয়কর দিয়েছে তার কাগজপত্র শো করতে হবে। এই কাগজ শো করার মাধ্যমে সে অস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করতে পারবে। উপরে যে যোগ্যতাগুলোর কথা বলা হয়েছে সেসব থাকলেই হবে না, তার আগে যেসব অযোগ্যতার কথা বলা হয়েছে সেসব যদি একটিও থাকে তাহলে ওই ব্যক্তি অস্ত্রের লাইসেন্সের জন্য আর আবেদন করতে পারবেন না। That's all.